যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে mohammedan চেন্নাইন এফসির বিরুদ্ধে অসাধারণ ফুটবল খেলেছে। প্রথমে mohammedan দুই জিরো গোলে পিছিয়ে থেকে তারপরে দুই দুই করে ম্যাচটাকে ড্র করা, একদম লাস্ট মিনিটে গিয়ে ম্যাচটাকে ড্র করা, এটা কিন্তু একটা মানে অত্যন্ত একটা পজিটিভ দিক নিয়ে আসছে এই mohammedan এর জন্য। কারণ যে হার না মানার মানসিকতা, এই মানসিকতাটাই কিন্তু mohammedan সমর্থকরা দেখতে চায়। এবং মাঠে গিয়ে যারা গ্যালারিতে খেলা দেখছিল কালকেরে, তারা isl সব থেকে বেশি আনন্দিত হয়েছে কালকের ম্যাচটা দেখে। mohammedan তিন পয়েন্ট না পেলেও কালকের ড্র ম্যাচটা কোনো অংশে জয়ের থেকে কম নয়। mohammedan সমর্থকরাও কিন্তু বলতে শুরু করেছে যে এবারে আমাদের mohammedan কে খুব ভালো লাগছে। এটাই তো একটা দল এক্সপেক্ট করে যে আমাদের দলকে সমর্থকরা মন থেকে সাপোর্ট করবে এবং আমাদের জন্য তারা আকুল হয়ে জয়টা প্রার্থনা করবে। এই জিনিসটাই কিন্তু দেখা যাচ্ছে mohammedan সমর্থকদের মধ্যে। এবং mohammedan যেহেতু তাদের পরবর্তী ম্যাচটা মুম্বাই সিটি এফসির সঙ্গে খেলবে ছাব্বিশে জানুয়ারি, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর কাছে কিন্তু এই চেন্নাইন ম্যাচের এই মোমেন্টামটা খুব দরকার ছিল। কারণ আমরা জানি মুম্বাই সিটি এফসি কিন্তু খুব একটা ভালো ফুটবল খেলছে না। আমরা লাস্ট ম্যাচে মুম্বাই সিটি এফসিকে তিন জিরো গোলে হারতে দেখলাম জামশেদপুরের কাছে, এবং লাস্ট ম্যাচ যেটা মুম্বাই সিটি এফসির সঙ্গে mohammedan এর হয়েছিল সেটা কিন্তু ওয়ান জিরোয় জিতেছিল এই মুম্বাই সিটি এফসি। সেখানে আমরা দেখেছিলাম ভাস্কর রায়ের একটা ইন্ডিভিজুয়াল মিস্টেক থেকে কিন্তু এই মুম্বাই গোল করে বেরিয়ে যায়। তার মানে আমরা বুঝতে পারছি যে মুম্বাই সিটি ম্যাচে mohammedan যথেষ্ট ভালো ফুটবল খেলতে চলেছে এবং ধারাবাহিকভাবে এই জানুয়ারি মাস শুরু হতেই যে mohammedan ফুটবলটা দেখাচ্ছে, এটা কিন্তু প্রত্যেকটা বড় বড় দলকে কিন্তু মাথায় চিন্তা ঢুকিয়ে দিয়েছে। আমরা বেঙ্গালুরুর সঙ্গে দেখলাম যে বেঙ্গালুরুকে তাদের ঘরের মাঠে গিয়ে হারিয়ে এলো, উড়িষ্যার সঙ্গে দেখেছি, নর্থ ইস্টের সঙ্গে দেখেছি, আবার চেন্নাইয়ের সঙ্গে দেখলাম দুই জিরো গোলে পিছিয়ে থেকে ম্যাচটা ড্র হলো। চাইলে mohammedan এই ম্যাচ থেকে তিন পয়েন্টও পেতে পারত যদি ক্যাসিমো পেনাল্টি থেকে গোলটা করে দিতে পারত।
সেটা অন্য বিষয়। তবে mohammedan যে দুর্দান্ত ফুটবল খেলছে এই জানুয়ারি মাসটা জুড়ে, এটা কিন্তু কারোর মানতে অস্বীকার করা উচিত নয়। কারণ mohammedan এর যে মেন্টালিটি আমরা আই লিগে দেখেছিলাম, সেই মেন্টালিটিটাই কিন্তু ফিরে আসছে এবং এই ফিরে আসার পেছনে মূলত কারণ আমি বলতে পারি যে সাপোর্ট স্টাফদের অক্লান্ত পরিশ্রম এবং প্লেয়ারদের হার না মানা মানসিকতা, অ্যান্দ্রে চিন্নিসপের নিজের গেম প্ল্যানের ওপর বিশ্বাস রাখা, কর্মকর্তারা এই যে সাপোর্ট স্টাফ আছে তাদের ওপর যে বিশ্বাস রাখা, এই সব কিছুই কিন্তু এই ভালো পারফরমেন্সের মূল কারণ হিসেবে উঠে আসছে। আগামী দিনে আমরা দেখব যে mohammedan এ আরও বেশ কিছু ভালো ভালো প্লেয়ারকে তারা তাদের দলে আনছে, তখন কিন্তু এই mohammedan দলকেই রোখা আরও কঠিন হয়ে যাবে। এখনই mohammedan দল যে পারফরমেন্স করছে সেটা আমার মনে হয় যে অন্যান্য বছর যখন আমরা দেখি কোনো একটা দল I league থেকে isl আসছে, যে ধরনের পারফরমেন্স করতে তাদেরকে দেখা যায়, কিন্তু তাদের থেকে আমার মনে হয় এবারের mohammedan অনেক বেটার ফুটবল খেলেছে। কারণ আমরা দেখেছি যে পাঞ্জাব যখন I league থেকে isl এলো তখন তারা কিন্তু এই জানুয়ারি মাস থেকে ভালো ফুটবল খেলেছিল। কিন্তু আমার মনে হয় যে এই mohammedan ওভারঅল যদি পুরো সিজনটা দেখা যায়, mohammedan প্রচুর ম্যাচ হেরেছে ঠিকই, কিন্তু সেই হারগুলোর ক্ষেত্রে আমি সবসময় বলে থাকি সেই হারগুলো একটা লাক ফেভার করেনি mohammedan এর, সেজন্যই কিন্তু mohammedan বেশিরভাগ ম্যাচ হেরেছে। না হলে কিন্তু mohammedan সেই সব ম্যাচ থেকে জিততেই পারত। আমি এটা mohammedanদের সমর্থকদের মন রাখার জন্য বলছি না, mohammedan অবশ্যই ভালো ফুটবল খেলেছিল সেই সময়ও, কিন্তু এক একটা জায়গায় ইন্ডিভিজুয়াল মিস্টেক করে ফেলেছিল mohammedan, সেই জন্যই কিন্তু mohammedan সেই জায়গা থেকে পয়েন্ট পেতে পারেনি এবং সেই জন্যই mohammedanকে এত পেছনে লাগছে। না হলে mohammedan অনায়াসে টপ সিক্সে খেলার মতো একটা দল হিসেবে কিন্তু পারফরমেন্স করেছে প্রত্যেকটা ম্যাচেই। এবং জানুয়ারি মাসে যে পারফরমেন্সটা mohammedan তুলে ধরছে সেটা এক কথায় অসাধারণ। এছাড়া বলতে হবে mohammedan এই মুম্বাই সিটিকে যদি তারা হারাতে পারে, সেই জায়গায় কিন্তু mohammedan এর অনেক অনেক বেশি সুবিধা হয়ে যাবে যে উপরের দিকে যাওয়ার। টপ টেনটা প্রথমে তাদের লক্ষ্য আছে, কারণ যদি টপ টেনে ঢুকে যাওয়া যায় এই চার পাঁচটা ম্যাচ যখন isl এর বাকি থাকবে, তারপরে কিন্তু একটা সিচুয়েশান তৈরি হতে পারে সুপার সিক্সের জন্য। কারণ পাঁচ ছটা ম্যাচ যদি বাকি থাকতে mohammedan টপ টেনের মধ্যে আসতে পারে, তখন কিন্তু যে কোনো কিছু রেজাল্ট পসিবিলিটি থাকে। কারণ আমরা দেখব টপ টেনের সঙ্গে টপ সিক্সের যে ফাইট আছে, সেই ফাইটটার পয়েন্টের ব্যবধান কিন্তু খুব একটা বেশি নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যে ফুটবলটা খেলছে, সেই ফুটবলটা যদি কন্টিনিউয়াসলি খেলতে থাকে, তাহলে কিন্তু mohammedan এর পক্ষে একটা লাস্টের দিকে গিয়ে চান্স তৈরি হতেও পারে যে mohammedan isl এর টপ সিক্সে যাওয়ার একটা স্লাইট সম্ভাবনা দেখছে। তাই আমার মনে হয় mohammedan এর প্রথম কাজ হবে এই টপ টেনে ঢোকাটা। তাই জন্য এই মুম্বাই সিটি ম্যাচটা mohammedan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচ থেকে যদি mohammedan তিন পয়েন্ট পায়, আমি সবসময় মনে করি যে ড্র কখনো একটা টিমের মানসিকতা হতে পারে না। সব সময় তোমাকে পজিটিভ মানসিকতা নিয়ে এগোতে হবে এবং উইনিং মেন্টালিটি এবং আমি জেতার জন্য খেলতে নামছি এই মানসিকতাটার উপর বেস করেই কিন্তু football খেলা উচিত। এবং এই মুম্বাই সিটির সঙ্গে যদি mohammedan তিন পয়েন্টের জন্য যায় এবং তিন পয়েন্টটা যদি কোনোভাবে নিয়ে আসতে পারে এই মুম্বাই সিটির মাঠ থেকে, তাহলে জানবেন mohammedan কিন্তু আস্তে আস্তে isl এর টপ টেনটাকে প্রায় সিকিওর করে ফেলবে এবং তারপরেই কিন্তু আসল খেলাটা শুরু হবে। মুম্বাই সিটি দেখা যাচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে যদিও বা একাত্রা গোল আসছে, ডিফেন্সিভ পজিশান থেকে কিন্তু ওরা অনেক অনেক বেশি কনসিড করছে। সেই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। mohammedan লাস্ট দুটো ম্যাচে কিন্তু গোল করেছে, এ কথা ভুলে গেলে চলবে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর কাছ থেকে গোল পাওয়ার যে একটা প্রত্যাশা, এটা সমর্থকদের কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তাই মুম্বাই ম্যাচে যেহেতু মুম্বাইয়ের ডিফেন্স লাইনে প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, তাই মুম্বাই ম্যাচ থেকে অবশ্যই mohammedan এর কাছ থেকে কিন্তু গোল প্রত্যাশা করছে সমর্থকরা। এবং mohammedan ডিফেন্স লাইন যেভাবে mohammedan কে সার্ভিস দিচ্ছে, সেই সার্ভিসটা যদি ভালোভাবে দিতে পারে, উজিয়ার আর জোয়ারলিনা কিন্তু ভালো ডিফেন্স করছে, তার সাথে সাথে রালতে আর জুটিকা দুর্দান্তভাবে একটা সেফ মেনটেন করে কিন্তু ডিফেন্সও করছে, অফেন্সেও যাচ্ছে। সেই জন্য কিন্তু mohammedan অত্যন্ত একটা ভয়ঙ্কর দলে পরিণত হচ্ছে। আর সঙ্গে সঙ্গে ইরশাদের কথা বলতে হবে, ইরশাদ যবে থেকে মিডফিল্ড পজিশানে এসেছে তবে থেকেই কিন্তু mohammedan দলকে একটা অন্য রকম লাগছে, এটা কিন্তু মানতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এই মুম্বাই সিটিকে হারিয়ে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। আমি এখনও বলছি মুম্বাইকে হারানো সম্ভব, যদি হারাতে পারে mohammedan কিন্তু আগামী দিনে একটা অন্যরকম দল হিসেবে উঠে আসবে এই বছর isl. তাই দেখা যাক মুম্বাই সিটি ম্যাচে mohammedan এর কি পারফরমেন্স হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।